নমস্কার সবাইকে, ওয়ান্ডার মহুয়ার নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকে শনিবার, আর এই ভিডিওর শুরুতে আপনারা এই জায়গাটা দেখে হয়তো একটু অবাক হচ্ছেন। আসলে আমরা এখন আছি Sealdah station. By the way, আমাদের ট্রেনটা কিন্তু মিস হয়ে গেছে। মানে আমরা যে যে টাইমিংয়ে আমাদের ট্রেনটা ছিল সেটা আমরা মিস করে ফেলেছি। আমাদের সাতটা পঞ্চান্ন ট্রেন ছিল, সেটাকে আমরা দুঃখের বিষয়ে ধরতে পারিনি। হ্যাঁ, তো এরপরে আটটা পঞ্চান্ন ট্রেন আছে, সেটাকেই আমরা ধরবো। তো এখন আমাদের প্রায় ওই পৌনে এক ঘন্টার মতন অপেক্ষা করতে হবে। মাত্র পাঁচ সাত মিনিটের জন্য আমরা ট্রেনটাকে ধরতে পারলাম না। আসলে টিকিট কাউন্টারে লাইন দেওয়ার সময় মা বলেছিল ছটা টিকিট, ওনারা ভুল করে দিয়ে দিয়েছিল দুটো টিকিট, আর ওইখানেই হয়ে গেছে আমাদের লেট। যাই হোক, এখন তো আর কিছু করার নেই। তো আমরা এখানে নিয়ে নিয়েছি হচ্ছে গরম গরম চা। সকালে যেহেতু উঠে আমরা বাড়ি থেকে কেউই চা বানিয়ে খেয়ে আসেনি, তাই আমরা এখানেই সবাই মিলে চা নিয়ে নিয়েছি। চা খেয়ে বেশ অনেকক্ষণ সময় কাটিয়ে গল্প গুজব করে ফাইনালি কিন্তু আমাদের ট্রেন এসে গেছে। আর আমরা কিন্তু ট্রেনে উঠেও পড়েছি। আর আমরা কে কে যাচ্ছি সেটা একবার আপনাদেরকে বলি। আমি, ডোডো, আমার মা, মাসি, আমার পিসির মেয়ে মানে আমার বোন আর তার ছেলে, আর কাকি, আমরা এই কজনে মিলেই যাচ্ছি। ভাই যেহেতু এখন একটা অফিসে জব করে, তাই ও আর আমাদের সঙ্গে এবার জয়েন করতে পারেনি। যাই হোক, উঠে আমাদের যে সমস্ত ব্যাগপত্রগুলো ছিল সেইগুলো আমি ঠিকঠাক করে আমাদের জায়গায় রেখে দিচ্ছি। আমাদের যে ডেস্টিনেশন সেখানে পৌঁছাতে প্রায় এক ঘন্টা বা ওই ধরুন এক ঘন্টা পনেরো কুড়ি মিনিটের মতন সময় লাগবে। লাস্ট ইয়ার মানে দু হাজার চব্বিশ থেকে আমরা এই ফ্যামিলি পিকনিকটা শুরু করেছি। একদম ছোট্ট করে একটা Family picnic, যেটা আমরা ডিসেম্বরেই করি, কারণ জানুয়ারিতে আমাদের আর একটা পিকনিক থাকে, সেটা হলো আমাদের যে ডান্স স্কুল আছে সেখান থেকে আমরা পিকনিক যাই। বেশ ভালোই লাগে জানেন তো। আমার মাও তো সেরকম কোথাও বেরায় না, আর আমার মাসিরও যেহেতু সেরকম কোথাও যাওয়া হয় না, তাই আমরা একসাথে, তারপর আমার এই বোনও সেরকম কোথাও খুব একটা বেরোতে পারে না। ওর ছেলেও আমাদের ডান্স স্কুলে ডান্স করে, ও দু বছর ধরে আমাদের ডান্স স্কুল থেকে পিকনিকে যাচ্ছে। আমাদের ডান্স স্কুলে যে পিকনিকটা হয় ওটা প্রত্যেক বছর জানুয়ারির ফার্স্ট উইকেই আমরা রাখি সানডে করে। সেখানেও আমরা খুব মজা করি। আর দেখুন, দেখতে দেখতে এতটা সময় পার করে ফেললাম, আর আমরা কিন্তু পৌঁছেও গেলাম। ট্রেন থেকে নেমে এখান থেকে আমাদেরকে আবার টোটো বা রিক্সা এরকম সামথিং কিছু ধরতে হবে।
বাই the way, আপনাদেরকে তো বলাই হয়নি যে আমরা আসলে এসেছি কোথায়। আমরা এসেছি diamond harbour. আপনারা হয়তো অনেকেই চেনেন। সেই ছোট্টবেলায় একবার মায়ের সাথে এসেছিলাম, আবার এই এলাম। শিয়ালদা থেকে একদম লাস্ট স্টেশন। আর এই ডায়মন্ড হারবারের বেশ কয়েকটা স্টেশনের আগে পরে কল্যাণপুর, সেটা হচ্ছে আমার মায়ের জ্যাঠার বাড়ি। রিসেন্ট আমরা ওখানেও একটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করে গেছি। আর ওই কল্যাণপুর থেকে ট্রেনে উঠলে ওই ছ সাতটা স্টেশনের পরেই diamond harbour. তো ট্রেন থেকে নেমে পিকনিক স্পটে যাওয়ার জন্য কিন্তু আমাদের আবার এখান থেকে গাড়ি ধরতে হবে। ট্রেন থেকে নেমে দেখলাম বাইরে বেশ রোদ উঠেছে, আর আমি আমার সানগ্লাসটা ক্যারি করতে ভুলে গেছি। তাই মায়ের সানগ্লাসটা পরেছি, যেটা আমার মুখে একদমই ফিট হচ্ছে না আর বারবার শুধু খুলে পড়ে যাচ্ছে। আসলে আমার সাইনাসের প্রবলেম আছে, আর বাইরে রোদে আমি যদি সানগ্লাস না পরি তাহলে আমার সাথে সাথে মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়।
অপশান তো অনেক ছিল যাওয়ার, কিন্তু আমরা বেছে নিয়েছি ভ্যান। আমরা ভ্যানে করে যাচ্ছি।
ট্রেন থেকে নেমে ওখানে টোটোও ছিল, টোটোতেও পার হেড পনেরো টাকা করে ভাড়া বলছিল, আর এই ভ্যানেও বলছিল পনেরো টাকা করেই ভাড়া। তো আমরা সবাই মিলে ঠিক করলাম আমরা এইভাবে ভ্যানে করে যাব। টোটো, অটো, রিক্সা এগুলো তো বাড়িতে চড়াই হয়, কিন্তু ভ্যান তো চড়ার সুযোগ পাই না, তাই এখানে এসে এই সুযোগটাকে কাজে লাগালাম। আর এই diamond harbour কিন্তু আমাদের পশ্চিমবঙ্গেরই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত। এই diamond harbour আগে হাজিপুর নামে পরিচিত ছিল, পরে ব্রিটিশরা এর নাম দিয়েছে diamond harbour. আর এই যে নদীটা আপনারা দেখছেন এটা কিন্তু হুগলি নদী, মানে হুগলি নদীর তীরে diamond harbour অবস্থিত। তো আমরা ভ্যান থেকে নেমে আমাদের যে পিকনিক স্পট সেইখানে আমরা পৌঁছে গেছি। আর এখান থেকে হেঁটে গেলেই কিন্তু আমাদের পিকনিক স্পটটা, আর দেখতেই পাচ্ছেন দেখতে কত সুন্দর লাগছে। তবে দুঃখের বিষয়, আমরা এখানে এসে দেখলাম যে এখানে কাজ চলছে। দেখতেই পাচ্ছেন মাটি খুঁড়ে এখানে মাটি মানে পুরো নিচটা এবড়ো খেবড়ো অবস্থা। এখানে বসেই সকলে পিকনিক করছে, আর এরকম এক একটা গাছের তলায় কিন্তু সবাই বসেছে। তো আমরা জায়গা প্রথমে পাচ্ছিলাম না, তারপর দেখলাম এখান থেকে সবেমাত্র পিকনিক করে মানে যারা পিকনিক করছিল তারা উঠলো। তো তারপর আমরা এই জায়গাটাতে বসলাম। এখানে কিন্তু বসার জন্য বড় বড় প্লাস্টিকও ভাড়া পাওয়া যায়, তবে আমরা বাড়ির থেকে সমস্ত কিছু নিয়ে এসেছিলাম, বাইরে থেকে আলাদা করে আমরা আর কিচ্ছু কিনিনি। ভিউটা কিন্তু অসাধারণ লাগছে, এইরকম নদীর পাশে বসে পিকনিক করার সত্যি মজাটা কিন্তু আলাদা। তবে আমি এসেছিলাম খুব ছোট্টবেলায়, আমার বলতে গেলে কিছুই মনে নেই, একদম আবছা আবছা হয়তো দু একটা জিনিস মনে আছে, তবে তখনের সাথে এখনের কোনো মিল নেই। আমার মাও একদমই চিনতে পারছে না, পুরো জায়গা চেঞ্জ হয়ে গেছে। আর দেখুন থেকে থেকে কীরকম ঢেউয়ের মতন আসছে। এখন তো ভাটা চলছে, তবে একটু পরেই কিন্তু জোয়ার আসবে। মাঝে মধ্যেই কিন্তু এখানে লঞ্চও দেখা যাচ্ছে, আর অনেক দূরে কিন্তু ট্রলারও রয়েছে যারা মাছ ধরছে, অনেক ট্রলার রয়েছে। তো আমরা বসেই এখানে সবার প্রথমে কফি নিয়ে নিচ্ছি। আমরা কফিটাও বাড়ির থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম, ইভেন ব্রেকফাস্ট, লাঞ্চ সমস্ত কিছু আমরা বাড়ির থেকে বানিয়ে নিয়ে এসেছি।
সেই তখন স্টেশনে চা খেয়েছিলাম, আর এখন কফি আর বিস্কিট দিয়ে আজকের দিনটা আমরা সবাই মিলে শুরু করলাম। একটু আগেই আপনাদেরকে বলছিলাম যে লাস্ট ইয়ার থেকেই আমরা আমাদের এই পিকনিকটা স্টার্ট করেছি, তবে লাস্ট ইয়ার এই কাকি আমাদের সাথে ছিল না। আর লাস্ট ইয়ার আমরা গেছিলাম চিড়িয়াখানা, আলিপুর জু যে, সেখানে গেছিলাম। আর এই বছর আমরা এলাম diamond harbour. তবে আমরা সকলে মিলে ঠিক করেছি আমরা প্রত্যেকটা বছর এই পিকনিকটা করব, মানে এটাকে একদম চালিয়ে যাব এরকমভাবেই ছোট্ট করে এক Family picnic. তো যাই হোক, চা কফি আর বিস্কিট খেয়ে অনেকক্ষণ বসে এখন কিন্তু আমরা আমাদের ব্রেকফাস্টটা সারবো। ব্রেকফাস্টে আমরা বানিয়ে নিয়ে এসেছিলাম চাউমিন। আমিও চাউমিন বানিয়ে নিয়ে এসেছিলাম আর আমার বোনও। যেহেতু আমরা ছিলাম এখানে ছজন মতন, তাই হাফ হাফ করে আমরা বানিয়ে নিয়ে এসেছিলাম। ব্রেকফাস্ট করে এই যে সৌন্দর্যটা, এটা বেশ অনেকক্ষণ ধরে বসে বসে উপভোগ করলাম। আসলে এইখানে সেই রকম কোনো পিকনিক স্পট নেই। এখান থেকে একশো কিলোমিটার লাগবে আপনার গঙ্গাসাগর যেতে। আমরা যেইখানটা বসেছি আর একটু এগিয়ে গেলে একটা বাগান আছে, ওখানেও বসে পিকনিক করা যায়, তবে আজকে প্রত্যেকটা জায়গায় ফুল, তাই আমরা এখানটাই বসেছি। তো এখন প্রায় ওই দুটো মতো বাজে, আর আমরা কিন্তু আমাদের লাঞ্চটাও সেরে নিলাম।
Picnic কমপ্লিট। তো আমরা এখন এই এখন ট্রলারগুলো ঢুকবে মাছের, এগুলো একটু দেখবো।
জায়গা থেকে উঠে গেলাম তার একটাই কারণ, প্রচণ্ড বিশ্রীভাবে না শুটকি মাছের গন্ধ আসছিল যখনই হাওয়াটা দিচ্ছে, তার সাথে ওখানটাতে বসাই যাচ্ছে না। আর যত বেলা বাড়ছে গন্ধটাও যেন বাড়ছে। তো আমরা ভাবলাম এখন এখান থেকে উঠে এখানে একটু হাঁটাহাঁটি করি, তারপর ট্রলারগুলো ঢুকলে সেগুলো দেখে স্টেশনের দিকে রওনা দেবো। আর দেখেছেন কীরকমভাবে এখানে মাটি খুঁড়ে কাজ চলছে। সামনে বছর এই পিকনিক স্পটটা আরও সুন্দর হয়ে যাবে। যাই হোক, আমরা মনে অনেকটা হতাশা নিয়ে স্টেশনে চলে এসেছি। আসলে অনেকক্ষণ অপেক্ষা করার পর জানতে পারলাম যে এখন ট্রলার ঢুকবেই না। ট্রলার আস্তে আস্তে প্রায় ওই ধরুন সন্ধে ছটা সাড়ে ছটা বাজবে। তো অতক্ষণ অপেক্ষা করা তো আমাদের পক্ষে সম্ভব না, তাই আমরা মনে অনেকটা দুঃখ নিয়েই স্টেশনে চলে এলাম। আর স্টেশনে এসে আমাদের টিকিটটাও কাটা হয়ে গেছে। ট্রেন যেহেতু আসেনি, আমরা বেশ অনেকক্ষণ এই স্টেশনে সময় কাটালাম আর টুকটাক অনেক কিছু কেনাকাটি করলাম, জানেন তো। জুতো থেকে আরম্ভ করে ব্যাগ, ওড়না, স্টোল, গায়ের সোয়েটার সমস্ত কিছুই দেখলাম এই স্টেশনে পাওয়া যায়। আর এই দেখুন ডোডো আর আমার এই বোনের ছেলে, ওরা এই জিনিসগুলো কিনেছে, কিনতে কিনতে এখানেই খেলা শুরু করে দিয়েছে। আর এদিকে আমাদের ট্রেনও এসে গেছে। চলুন তাহলে এখন ট্রেনে উঠে পড়ি। আর পিকনিকটা আমাদের যে টাইমে শেষ হওয়ার কথা ছিল তার অনেকক্ষণ আগেই পিকনিক আমরা শেষ করে বাড়ি ফিরে যাচ্ছি। ওই যে বললাম যে জিনিসটা দেখার জন্য বসেছিলাম সেটা যখন আর দেখা হবে না, তাই ভাবলাম আর ওখানে বসে থেকে লাভ নেই। সেরকম ওখানে আর কিছু দেখার নেই। একটা ছোট্ট পার্ক ছিল, তবে পার্কে আর বাচ্চাগুলোকে পাঠাইনি। মাটি এত মাটি ছিল, জামা কাপড় বলতে গেলে একদমই নষ্ট হয়ে যেত। তবে খুব ভালোভাবে আজকের দিনটা কাটালাম। আমার মা, মাসি, আমরা সবাই যখন এরকম একসাথে হই, আমাদের হাসি মজা খুব খুব আনন্দ হয়। আর দেখতে দেখতে কত সুন্দরভাবে আজকের দিনটা কেটেও গেল। তবে সামনে কিন্তু আরও অনেক প্ল্যানিং আছে, আরও ঘুরতে যাওয়ার আছে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সকলে ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের সঙ্গে আবার পরের ভিডিওতে দেখা হবে।